আসসালামু আলাইকুম। রাজধানীর উত্তরায় যে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা হয়েছে সেখানে আহতদেরকে সহায়তা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এজন্য বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে ৫০ লক্ষ টাকা এবং ২০ জন সার্জন নিযুক্ত করা হয়েছে। আর সেই সাথে ইসলামী ব্যাংক হাসপাতাল এবং ইবনে সিনা হাসপাতালে ফ্রি চিকিৎসার ব্যবস্থাও করা হচ্ছে। তো গতকাল উত্তরায় যে বিমান দুর্ঘটনা হয় সেখানে আহতদেরকে দেখতে হাসপাতালে যান আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো তার সেই হসপিটাল সফরকে নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়। অনেকে বলতে চান যে তিনি নাকি ফুটেজখোর, অর্থাৎ মিডিয়া কাভারেজ পাওয়ার জন্য তিনি নাকি দেখেছেন। তো তাদেরকে আমি বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশাল সেবামূলক কাজ করে, এমন বিশাল পরিমাণ সেবামূলক কাজ করেছে যেখানে তারা কোনো ফুটেজ পায়নি বা কোনো কাভারেজ পায়নি বা কাভারেজ পাওয়ার কোনো চেষ্টাই করেনি। বিগত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেকটা নিষিদ্ধের মতোই ছিল। তখন তাদের কোনো মিডিয়া কাভারেজ ছিল না, তাদের কোনো সেবামূলক কর্মকাণ্ড মিডিয়ায় আসতো না। তো তখন আমিরে জামাত হিন্দুদের একটা বিশাল পরিমাণ লোক নৌকাডুবিতে নিহত হন তাদের কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার সময়। তখন প্রায় প্রত্যেক পরিবারকে ব্যাপক পরিমাণ অর্থ সহায়তা দিয়েছিলেন। সেটার পরিমাণ ছিল প্রায় কয়েক কোটির মতো আমার জানা মতে, ভুল হলে আপনারা কমেন্ট করবেন। আর সাম্প্রতিক সময়ে উত্তরায় যে বিমান দুর্ঘটনা ঘটল, এখানেও আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জামাতে ইসলামের পক্ষ থেকে বিশাল আর্থিক সহায়তা এবং চিকিৎসা সেবা দিচ্ছে। তো অনেকেই এই বিষয়টা আসলে বিশ্বাস করতে চাচ্ছেন না, বলছেন এর প্রমাণ বা সোর্স আসলে কি। এই বিষয়ে একটি প্রতিবেদন করেছে ঢাকা মেইল নামে একটি গণমাধ্যম। এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের পক্ষ থেকে আজকে একটি দোয়া মাহফিল করা হয় আহতদের উদ্দেশ্যে। তো এখানে ঢাকা মহানগরী উত্তরের আমির সেলিম উদ্দিন তিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের এই অর্থ সহায়তা এবং ২০ জন প্লাস্টিক সার্জন নিযুক্ত করা হয়েছে এই বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। চলুন তার বক্তব্য আমরা শুনে আসি, তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে।
তিনি কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আসেন না। রাজনৈতিক ফায়দা আরো বহুভাবে নেওয়া যায়। তিনি এসেছিলেন যে চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা আছে কিনা, এখানে আর কিছু করতে হবে কিনা। তিনি দেখে যাওয়ার পরে ৫০ লক্ষ টাকা প্রাথমিকভাবে এই চিকিৎসা খাতে যাতে ব্যয় হয় তার জন্য বরাদ্দ করেছেন এবং সাথে সাথে ২০ জন সার্জনকে তিনি নিয়োজিত করেছেন যাতে করে চিকিৎসাটা দ্রুত হয়, চিকিৎসার অভাবে যেন কারো ক্ষতি না হয়।
তো দর্শক মণ্ডলী, আপনারা জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমির সেলিম উদ্দিনের বক্তব্য শুনলেন। সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন।
পরবর্তীতে আপনাদের সামনে একটি ভিডিও করব যে বাংলাদেশ জামাতে ইসলামী জুলাই বিপ্লবের সময় জুলাই নিহত এবং আহত পরিবারকে কি পরিমাণ অর্থ সহায়তা করেছে, সেটা প্রায় কয়েক কোটিরও বেশি পরিমাণ হবে সেই অর্থ সহায়তার পরিমাণ। তো এটা নিয়ে আপনাদের সামনে ভিডিও করব। আর জামাত ইসলামী এ যাবৎকালে অনেক সেবামূলক কর্মকাণ্ড করেছে, সেগুলো তেমন মিডিয়া কাভারেজ পায়নি বা তারা কাভারেজের চেষ্টা করেনি। তো আমীরে জামাত যদি গতকাল তাদেরকে দেখতে না আসতেন সেটা নিয়েও আপনারা সমালোচনা করতেন। তো তিনি একজন ডাক্তার, সেখানে গিয়ে তাদের পরিবেশ এবং স্বাস্থ্যগত অবস্থা বুঝে তিনি কিন্তু চিকিৎসা সেবা দেওয়ার জন্য চেষ্টা করছেন। ২০ জন প্লাস্টিক সার্জন নিযুক্ত করেছেন এবং ৫০ লাখ টাকা অর্থ সহায়তা দিয়েছেন।